স্ক্রিনে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে অনেক দিন পরে এই ফোনটি স্টকে এসেছে এবং সবার চাহিদার শীর্ষে ছিল এই ফোনটি, নোকিয়া বারোশো দুই মডেল। আসলে এটি জনপ্রিয় হওয়ার বিশেষ কিছু কারণ হচ্ছে নোকিয়ার সেই সময় স্লিম বেশ কয়েকটি মডেলের মধ্যে এটি একটি, যেটি একদম পাতলা এবং লাইট ওয়েটের একটি ফোন, যেটি হাতে আসলে আপনার একদম লাইট ওয়েট মনে হবে, যে হাতে ফোনটা ধরে আছেন এটি বুঝতেই পারবেন না, এবং একেবারে স্লিম ফোন এটি, এবং কথা বলার জন্য সেই সময় পারফেক্ট একটি মডেল ছিল। এখন আপনাদেরকে অন করে ডিটেইলি দেখানোর চেষ্টা করবো। এই মডেলগুলো আমাদের কাছে এখন আবারও পাওয়া যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট এবং শোরুমের স্টকের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো কিনতে চাইলে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জাস্ট ডেলিভারি চার্জটুকু প্রদান করেই কিন্তু আমাদের এই প্রোডাক্টটি কিনতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনার নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ দিয়ে দিলে আপনি যেখানে আছেন, গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও যদি থেকে থাকেন, আমরা ঠিকানায় সেখানে পৌঁছে দেবো। থানা, জেলা, ইউনিয়ন পর্যায়েও আমরা প্রোডাক্টটি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টের সঙ্গে এরকম একটি বক্স পাবেন, একটি অরিজিনাল চিকন পিনের যে চার্জার, অরিজিনাল চিকন পিনের যে চার্জার, সে চার্জারটি পাবেন এবং একটি ব্যাটারি পাবেন। আমি দেখাচ্ছি আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কেয়ারের লগো সম্বন্ধ ব্যাটারি। মানে এই এই ব্যাটারি আপনার অনেকেই কিন্তু কপি এবং নকল ব্যাটারি দিয়ে বিক্রি করে, বাজারে যে লোকাল ব্যাটারি, আমরা কিন্তু সেটি দিয়ে বিক্রি করি না। কেননা একটা সেটের মেন ফিচারটাই হচ্ছে তার চার্জ থাকতে হবে সেই প্রোডাক্টটাতে, এবং কথা বলে যাতে তিন চার দিন পাঁচ দিন অনায়াসে যেন চার্জগুলো থেকে থাকে। আর আগে এই ব্যাটারিগুলো অরিজিনাল দেওয়ার কারণেই কিন্তু পাঁচ ছয় দিন চার্জ থাকলো, যার কারণে নোকিয়াগুলো কিন্তু এত জনপ্রিয় মানুষের কাছে। এখন আমরা সেটি দেওয়ার চেষ্টা করছি এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি দিচ্ছি। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টটি অন করে দেখাবো এবং প্রোডাক্টের ডিটেল কোয়ালিটিতে। অনেকে প্রশ্ন করে যে ভাই এটি পুরাতনটাতে বডি কেসিং লাগিয়ে আমরা দিই। ভাই দেখেন যে প্রোডাক্টটাতে যদি পুরাতনে বডি কেসিং লাগিয়ে দেওয়া হয়, এতগুলো কোয়ান্টিটিতে কিন্তু এই প্রোডাক্টটা পাওয়া সম্ভব না। দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশ খুঁজে পুরাতন পুরাতনে বডি কেসিং লাগিয়ে দেওয়ার জন্য আমি কোথায় খুঁজতে যাবো এবং কতগুলো পাবো বলেন। যার কারণে এই এই ধারণাটা একেবারেই ভুল। অনেকে হয়তো দিতে পারে, কিন্তু আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ নতুন মাদারবোর্ড। আশা করি আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন। আপনি দেখেন চার্জিং পোর্টটা দেখেন একদম নতুন, এবং আপনারা এই যে দেখেন ব্যাটারি কানেক্টর, ভিতরে মাদারবোর্ড, সবকিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং নতুন প্রোডাক্ট। এটা সেই সময় শোরুম যেটি বিক্রি করতে পারেনি, সেটি আমরা এখন আবার স্টক লট লট আকারে নিয়ে এসে আমরা বিক্রি করতেছি। আর কপি প্রমাণ করতে পারলে মানিব্যাক গ্যারান্টি দিয়ে দেবো। এখন আপনাদেরকে অন করে প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করব। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই ডেলিভারি চার্জ আগে কেন দিব যদি টাকা নিয়ে প্রোডাক্ট না দিই। তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এই সন্দেহ যদি থেকে থাকে তাহলে আপনি আমাদের ভিডিও দেখতে থাকেন, দীর্ঘদিন দেখেন এবং প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেইগুলোও দেখেন। দেখতে দেখতে যখন বিশ্বস্ততা অর্জন হবে তখন আশা করি অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় যে আমরা প্রোডাক্টটি পৌঁছে দিয়ে প্রোডাক্টের মূল্য নিয়ে আসবো। এটা আপনার কথা বলার জন্য পারফেক্ট একটি ফোন হবে। কাস্টমারদের বিশেষ কিছু কমন প্রশ্ন থাকে যে ভাই অরিজিনাল বুঝবো কিভাবে। অরিজিনাল বোঝার জন্য আপনার স্টার হ্যাশ চারটা শূন্য হ্যাশ দিয়ে ডায়াল করলে কিন্তু দেখতে পাবেন নোকিয়া বারোশো দুই মডেলের ফোন, উনত্রিশ ছয় দুই হাজার নয় সালে এটি তৈরি হয়েছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে কাস্টমার আরেকটা প্রশ্ন করে যে ভাই আমরা নাম্বারটা ইমোজি দিয়ে সেভ করতে পারবো কিনা, আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা যেটা ইমোজি দিয়ে সেভ করতে পারবে কিনা। আমি এখন দেখেন তাদের উদ্দেশ্যে সেভ করে দেখাচ্ছি।
এই যে দেখেন বিভিন্ন ইমোজি দিয়ে কিন্তু সেভ করা যাচ্ছে। যেমন এটা দিয়ে যদি এটি সেভ করে থাকি তাহলে দেখেন আপনার এই যে দেখেন আপনার ইয়ে করা যাবে, আপনার নামের আগে এ দিয়ে যেটি সেভ করছি সেটি দেখেন আপনার ইমোজি দিয়ে কিন্তু নাম্বারটা উঠে গেছে। আশা করি বুঝতে পারছেন। এবং আবার কেউ যদি কলও দেয় আপনারা ইমোজি সহ কিন্তু দেখতে পাবেন। এই যে দেখেন ইমোজি দিয়ে নাম্বারটা সেভ করা আছে, আশা করি বুঝতে পারছেন। আর এটা সামনে এখানে টর্চ লাইট আছে এবং এটা এতটা স্লিম যে হাতে ধরে থাকতে আপনার অন্যরকম একটা প্রিমিয়াম একটা ফিল আসবে। এই যে দেখেন একদম ছোট্ট এবং স্লিম একটি ফোন আপনার হাতের মধ্যে মোটামুটি, এবং কথা বলার জন্য কিন্তু এই এগুলো একেবারে পারফেক্ট একটি মোবাইল আপনার অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি এখনও, কারণ এই ফোনগুলো তৈরি হয়েছিল মূলত কথা বলার জন্য। আপনার কথা বলার জন্য যে ফিচারগুলো এটাতে পাবেন অন্য কোনোটাতে এরকম ফিচার হয়তো পাবেন না। দেখেন আগের যা কিছু ছিল সবগুলোই পাবেন। আবার এটাতে যে গেমসগুলো ছিল আমি গেমসগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার হচ্ছে স্নেক যে গেমসটা ছিল সবার জনপ্রিয়, সেই গেমসগুলো সব কিছুই আছে। এই প্রোডাক্টটি ঘরে বসে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে এখনই আপনার নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দেব। প্রোডাক্ট যাওয়ার পর ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে আমরা একমাত্র এই সুযোগটি দিচ্ছি যে প্রোডাক্ট খুলবেন, সিম তুলে কথা বলে চেক করে চার্জ দিয়ে ওকে থাকলে দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন।